রাইড নিতে পারবে?
আমি একশো টাকা নিয়ে ওই নৌকা পর্যন্ত নিয়ে আসবো, তারপর এখানে নিয়ে আসবো একশো টাকা।
এখানে আনার পরে একশো টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, জানেন আমি কক্সবাজারে বেশ কয়েকদিন যাবত আছি। তো এখন আজকে এটা আসলাম ইনানী বিচ, ভাই ইনানী বিচ। তো এই ইনানী বিচে আসলাম, প্রতিটা বিচ প্রায় একরকমই। তো আমি অবশ্যই এক ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই অবশ্য এখানে রাইডে আছেন। এই রাইডগুলো ভাই আপনারা কত করে নেন?
এটা আমাদের হচ্ছে একটা হচ্ছে বড় রাইড আছে, একটা ছোট রাইড আছে।
হ্যাঁ,
যদি বড় রাইড মানে পুরাই নেন বিশটা ঘুরবেন।
বড় রাইড বলতে পুরো ইনানী বিচটাই ঘুরবো আর কি।
জি জি, ওটা হচ্ছে আপনার চারশো টাকা।
ওইটা হচ্ছে কত? পুরো ইনানী বিচ যদি আপনারা এই রাইডে ঘুরতে চান তাহলে সেটা লাগবে চারশো টাকা। আর যদি ছোট অর্থাৎ এই এইটুকু এরিয়ার ভিতরে হাফ রাইড যদি করতে চান তাহলে দুইশো টাকা।
যদি ছোট রাইড হাফ রাইড করলে দুশো টাকা।
আচ্ছা, এখানে একটা জিনিস দেখলাম ভাই, ওই যে চাঁদের গাড়িগুলো আছে, চাঁদের গাড়িগুলা ওইগুলা কি এই বিচের চারি সাইডে ঘুরায় ওনারা?
জি না না, এটা হচ্ছে ওটা হচ্ছে আপনার কক্সবাজার থেকে পর্যটক নিয়ে বিচে আসবে, এগুলো হচ্ছে পার্কিং করে রাখবে।
তো ওইগুলো কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ,
এরপর হচ্ছে পর্যটক বা বাইক নিয়ে ঘুরুক বা হাইটা ঘুরুক,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আর এখানে বাইকও পাওয়া যায় না আপনাদের এই গাড়ির বাইরে?
এই এই এগুলো পাওয়া যায়, দু চারটা বাইক পাওয়া যায়।
ও আচ্ছা, এইগুলো পাওয়া যায়। যাই হোক ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। একটু কমপ্লিট করে আসি। এখানে যে টুরিস্ট পুলিশ থাকে, এই টুরিস্ট পুলিশের বক্স কিন্তু এটা, ওনারা এখানে ডিউটি করেন যেন কোনো সমস্যা না হয়, সেটা দেখার জন্য কিন্তু ওনারা এখানে ডিউটি করে থাকেন। বাবু তোমার নাম কি?
আর
আয়াস। তুমি কি এই ঘোড়ার মালিক তুমি নাকি?
না, আর আরেকটা মানুষ
হ্যাঁ, আরেকজন না? আচ্ছা, এই ঘোড়ায় যদি আমি এখন রাইড করি, ঘোড়ার রাইডে তুমি আমার কাছ থেকে কত টাকা নেবে?
একশো টাকা
একশো টাকা। আমি কত দূর ঘুরতে পারবো?
ও নৌকা পর্যন্ত,
ওই নৌকা পর্যন্ত ঘুরতে পারবো। আচ্ছা ঠিক আছে, এখানে আসার পরে আমাকে তোমার একশো টাকা দিতে হবে, তাহলে এই রাইডটা আমি নিতে পারবো, তাই তো?
তারপর এখানে এনে দেবো।
তো এটা এখানে ভিডিও হচ্ছে, তুমি একটু সবাইকে বলে দাও এটা যে কত টাকা করে দিলে তুমি রাইড নিতে পারবে।
আমি একশো টাকা নিয়ে ওই নৌকা পর্যন্ত নিয়ে আসবো, তারপর এখানে নিয়ে আসবো একশো টাকা।
এখানে আনার পরে একশো টাকা। আচ্ছা, আপনারা যদি এই ঘোড়া রাইড করতে চান কক্সবাজারে আসার পরে এই যে ইনানী বিচ, প্রতিটা বিচে এরকম আছে, আর এরকম ছোট ছোট বাবুরা আছে যারা। তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ,
কিসে পড়াশোনা করো?
পণ্য।
ও আচ্ছা, পড়াশোনাও করে পাশাপাশি। আপনারা কক্সবাজারে আসার পরে সবগুলো বিচ দেখা গেল একই দিনে ঘুরতে চাচ্ছেন বা দুইটা তিনটা বিচ একসাথে ঘুরতে চাচ্ছেন, তাহলে আপনাদের যে গাড়িটা লাগবে যাওয়া আসার জন্য সেটা হলো চাঁদের গাড়ি বলে। আর সেই গাড়িটাই হলো এই গাড়িটা। আমি আপনাদেরকে একটু দেখাই। এই গাড়িতে আপনারা এভাবে দাঁড়ায়ও যাইতে পারবেন, এভাবে বসেও যাইতে পারবেন। তো এই গাড়িটা হচ্ছে সবথেকে সুবিধাজনক এবং এই গাড়িটা অবশ্যই একটু টাকা নিবে, হয়তো বা পাঁচ হাজার টাকা নিতে পারে বা চার হাজার টাকা নিতে পারে, অনেক সময় তিন হাজার টাকা, আড়াই হাজার টাকা, আপনারা কত জায়গায় যাবেন সেটার উপর নির্ভর করে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ইনানী বিচের আমি যে যেটা আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, এখানটাতেই সব থেকে বেশি মানুষ আসে এবং বিকাল হলে মানুষ আসে। এখন হচ্ছে দুপুর, বেশ দুইটা বাজে, এই টাইমে আসলে মানুষের দেখা একটু কম যায়। তো বিকাল চারটে, সাড়ে চারটে, পাঁচটার পর থেকে মানুষজন একটু বেশি হয়। এটা হলো বসার জায়গা, অর্থাৎ রেস্টের জায়গা, যে জায়গাটা সেটা হলো এখানে এই, এই জায়গাটা সবাই বসে রেস্ট করে আর কি। ধরো আপনার ধরেন যে আপনার কষ্ট হয়ে গেল, তখন আপনারা এখানে বসে রেস্ট করতে পারবেন। এটুকুই। সব বিচ একই। আমি যে কয়টা বিচে গেছি এ পর্যন্ত তিনটা বিচে ঘোরা শেষ আমার। তো তিনটা বিচে আমি সেমই পাইছি। তবে ইনানি বিচে আসার পরে যে গাড়ি বেশি তাও না, এখানে গাড়ি আছে, এখানে ছাতা আছে, এখানে ঘোড়া আছে, সব কিছুই আছে। তো সব বিচগুলোই এক, শুধুমাত্র নাম আলাদা আলাদা দিয়ে রাখছে বিচের, এটুকুই হচ্ছে পার্থক্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।